আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমার ভাইয়া ও বোনেরা। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিটি আশা করি সবারই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি হচ্ছে আমার আমড়ার খোসা দিয়ে অত্যন্ত লোভনীয় একটি আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পাঁচটা আমড়া নিয়ে নিলাম বন্ধুরা, এবং আমড়া পাঁচটি কিন্তু ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এই আমড়ার খোসাটাই কিন্তু আমার আজকে কাজে লাগবে। তো এটা আমি আমড়াগুলো ভালোভাবে ছুরির সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমড়ার। তো আপনাদের যদি ছুরির সাহায্যে খোসা ছাড়াতে সমস্যা হয় তো বটি দিয়েও আপনারা খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো আর প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যারা যারাই দেখবেন লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, যেহেতু আপনাদের একটি লাইক আমার কাছে একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখেন আমি আমড়ার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই খোসাগুলো কিন্তু আমার একদমই কিন্তু আমড়াগুলো পরিষ্কার ছিল, এই খোসাগুলো আর আমি পানিতে ধুয়ে নিব না, যেহেতু আমড়াগুলো আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমড়াগুলো আমি অন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এই আমড়াগুলো আমি এখন ভালোভাবে মাখিয়ে বাচ্চাদের খেতে দিব। আমড়াগুলো আমি রেখে দিব না, যেহেতু আমার বাচ্চারা খেয়ে নেবে। আর এই খোসাগুলো দিয়ে আমি আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আচারের খোসাগুলো আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আর আমি কখনোই কখনোই আমি এই আমড়ার খোসা দিয়ে এখন পর্যন্ত কিছু তৈরি করিনি। আজকে প্রথমেই আমি আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন আমি স্পেশাল মশলা তৈরি করে নিব আচারের জন্য। এখানে আমি মৌরি নিয়েছি, জিরা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর কিছু ধনিয়া নিয়ে নিলাম। তো আর তিনটা আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন এটা ভালোভাবে ভেজে নেব, নিয়ে আমি পাটায় বেটে একটা ভালোভাবে একটা মশলা তৈরি করে নেব। যেহেতু স্পেশাল মশলাটা, এই মশলাটা যদি আচারে ব্যবহার না করা যায় তাহলে কিন্তু আচার একদমই খেতে ভালো লাগবে না বন্ধুরা। এজন্য আমি আগেই আচারটা বা আচার বানানোর আগে মশলাটা তৈরি করে নিচ্ছি। আর আমি এই আচারটা তৈরি করব একদমই সরিষার তেল দিয়ে বন্ধুরা। আর এতটা লোভনীয় হয়েছিল আমার আমড়ার আচার যে আমি বানানোর সাথে সাথে সবাই খিচুড়ি রান্না করেছি তার সাথেই সবাই খেয়ে ফেলছে, এতটা লোভনীয় হয়েছে। আর আমি আবার পরবর্তীতে বাসায় আবার তৈরি করেছি। তো এখানে আমি প্রথমে আমড়ার খোসা সেদ্ধ করে নিব, এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি দশ মিনিট ধরে আমড়ার খোসা ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এখানে আমি একটা রসুন ভালোভাবে কোয়া আমরা মানে রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি এখন জাল ধরিয়ে দিলাম আর ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একদমই আমড়ার খোসাগুলো দেখেন আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। সেদ্ধ হওয়ার সাথে সাথে আমি আমড়ার খোসাগুলো নামিয়ে নেব।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমার যারাই দেখবেন একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটু ভালোবাসার জন্যই কিন্তু আমি এত দূর চলে এসেছি। তো আপনারা প্লিজ প্লিজ আমাকে একটু এভাবে সাপোর্ট করে আমার পাশে থাকবেন এবং আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা যারা আজকে নতুন ভিডিওটি দেখবেন, যদি আপনাদের কোনো অংশ ভিডিওর ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো দেখেন আমার পানিটা কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে গেছে এবং আমি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি। আমরা খোসার এটা কিন্তু পানি সেদ্ধ করে ফেলে দেইনি, আমি একদম পানির যতটুকু পানি দিয়েছি ভালোভাবে আমড়ার খোসাটা সেদ্ধ করে নিয়েছি এবং পানিটা একদম দেখেন শুকিয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, সুন্দরভাবে এই প্যান থেকে নামিয়ে নিচ্ছি। আর আমড়ার খোসার আচার যে এতটা লোভনীয় হয় বন্ধুরা, আমি কখনোই জানতাম না। তো আমি খেয়ে বুঝতে পেরেছি যে এতটা মজার হয় আমড়ার খোসার আচার। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করেন, কখনোই আপনারা মিস করবেন না এই আচারটি। দেখেন আমি শিলপাটায় বেটে আমি এই মশলাটা তৈরি করে নিয়েছি বন্ধুরা। কতটা সুন্দর করে দেখেন মশলাটার কালারটা হয়েছে। আমি এটা সেদ্ধ করে আমি সুন্দর করে আমি বাটায় বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি। আর দেখেন আমি এটা পিসে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন আমি এটা ঠান্ডা করে নিয়ে তারপরে একটা ব্লেন্ডারে পেস্ট করে নিব। তো বন্ধুরা, আপনারা পেস্ট না করে এভাবেও আচার তৈরি করে নিতে পারেন। তো আমি এই একটা ব্লেন্ডার জারে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি এই আমড়ার খোসাগুলো। বন্ধুরা দেখেন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমড়ার যে খোসা যে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা পেস্ট করে নিচ্ছি। তো আমার এখন ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেল। আমি এটা আবার ওই একই প্লেটে, আমি প্লেটটা যে প্লেটে নিয়েছিলাম ওই প্লেটেই আবার আমি এই পেস্ট, আমড়ার খোসার পেস্ট নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখন আমি এক ভালোভাবে আচার তৈরি করার জন্য এখন আমি রান্নাঘরে চলে যাব। এই পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেল। আর প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই এখন যারা লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওটি, এখনই একটা লাইক দিয়ে দিন প্লিজ। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যেহেতু আমি আগেই বলেছি আপনাদের একটি লাইক আমাকে একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো হয়ে গেল আমার আমড়ার পেস্ট তৈরি করা খোসার। এখন আমি আবার প্যান বসিয়ে দিলাম চুলায়, আর পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। আর আম আচার বানাতে গেলে কিন্তু সরিষার তেলটাই কিন্তু আচারে ব্যবহার করতে হয়। তো এখানে আমি এলাচ দিয়ে দিলাম, দুই তিন টুকরা ছাল দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু সুঘ্রাণ আসার পরে এখানে আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম। এখানে রসুন কুচি দিয়ে ভালোভাবে এক মিনিটের মতো ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। ভেজে তারপরে এর মধ্যে যে আমি আমড়ার খোসার পেস্ট করে নিয়েছি সেটা এখন দিয়ে দিব। দেখেন আমি রসুনের কোয়াগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে, বা এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমি আমড়ার পেস্ট, আমড়ার খোসার পেস্ট দিয়ে দিব। দিয়ে একা আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে সব আমড়ার খোসার পেস্ট আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার যারা ভিডিও দেখেন, আমি সবার ভিডিও কিন্তু দেখে দেই দুই আইডি দিয়ে। প্লিজ আমার ভিডিও কিন্তু আপনারা দুই আইডি দিয়ে দেখে দিবেন। আমি সবার ভিডিও দুই আইডি দিয়ে দেখে দেই, সবাই একটু আমার ভিডিও দুই আইডি দিয়ে দেখে দিবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, যারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন একটু কন্টিনিউ করবেন, আমিও কিন্তু সবার ভিডিও কন্টিনিউ করি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। লবণ দিয়ে আমি মানে অনর্গল কিন্তু এই যে তেলের সাথে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি যে আমড়ার খোসার পেস্ট ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। এখন এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ পরিমাণ, বড় চামচের দুই চামচ পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিলাম। আর এটাই কিন্তু পরিমাণ মতো হয়েছে, একদমই টক ঝাল মিষ্টি মিশিয়েই আমার আচারটা তৈরি হয়েছে। আর অবশ্যই অবশ্যই আপনারা আমি যেভাবেই তৈরি করেছি এভাবেই কিন্তু আমড়ার খোসার আচারটি তৈরি করবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে এবং লোভনীয় হবে। আমার মেয়েরা অনেক মজা করে খেয়েছে। এই যে আমি মশলাটা তৈরি করেছি, অর্ধেক পরিমাণ মশলা আমি এখন দিয়ে দিলাম। আর অর্ধেক পরিমাণ মশলা যখন আমরা মানে হয়ে যাবে আচারটি উঠানোর আগে আমি দিয়ে দেব। দেখেন ভালোভাবে আমি তেলের সাথে আমি আম নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা যখন কালারটা অনেক বেশি সুন্দর চলে আসবে তখনই আমি আমড়ার আচারটা নামিয়ে নেব। তো দেখেন আমার কালারটা কতটা সুন্দর চলে আসছে বন্ধুরা, অনেক সুন্দর কালারটা চলে আসছে। এখন আমি এটা আরেকটু নাড়িয়ে চেড়িয়ে দেখেন আমার প্যান থেকে পুরোটাই উঠে আসছে আমড়ার খোসার আচারটা। দেখেন কিভাবে উঠে আসছে। তো হয়ে গেল আমার আমড়ার খোসার আচার। আর কালারটা কিন্তু কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, অনেক সুন্দর। আর এতটা সুন্দর সুঘ্রাণ মানে ঘরে ছড়িয়ে পড়েছে, সবাই বলতেছে যে কিসের আচার বানাচ্ছ তুমি, তো এতটা লোভনীয় হয়েছে। দেখেন আমি দেখিয়ে দিলাম। আর কালারটা কিন্তু অত্যন্তই একটা লোভনীয় কালার হয়েছে বন্ধুরা। তো আমার হয়ে গেল এই আমড়ার খোসার আচারটা, তো দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি এটা নামিয়ে নিলাম।
তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা যে আমার আমরার খোসার আচার কতটা লোভনীয় হয়েছে। কার দেখেন বন্ধুরা, কালারটা দেখিয়ে কিন্তু খেতে মন চায় যে এতটা সুন্দর হতে পারে আমরার খাওয়া খোসার আচার। এত যারা যারা আপনারা অজানা আছেন যে আমরার খোসার আচার এতটা লোভনীয়ভাবে তৈরি করা যায়, প্লিজ আপনারা আজই এই আমরার খোসার আচার তৈরি করে ফেলেন। কারণ আমরা তো যে কোনো খাবারের সাথে আচার খেয়ে থাকি, যেমন খিচুড়ির সাথেই বেশিটা খাওয়া হয়। তো আমার বাসায় কিন্তু খিচুড়ির সাথেই এই আমরার খোসার আচারটা শেষ করে ফেলেছে সবাই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।